জয় শ্রীকৃষ্ণ, তোমাদের সকলকে আমাদের এই ছোট্ট পরিবারে স্বাগত। আমি এস পাগড়ি মাঝি চলে এসেছি আজকে আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে আটটা। বেটু ঝাঁট দিতে আরম্ভ করেছে আর ও ওপরে টিকটিকি দেখছে। এই যে টিকটিকিটা, টিকটিকি আবার বলছে টিকটিকি। ঝাঁটাটা মামুনিকে দিয়ে দাও,
এটা ঝাড়া দে, নিয়ে নিচ্ছে। বাবুরি কি জোরে হাঁটছে। কোথায় যাবি, কোথায় যাবি, কোথায় যাবি?
কোথায় যায় দেখি।
আরে আমার পায়ে হাত দিতে হবে না গো।
বেটা এদিকে চলে এসো, ওইদিকে যেতে নেই মাম, ওইদিকে যেতে হবে না, চলে এসো। গুটি গুটি পায়ে আবার শৈবার যাচ্ছে অমের কাছে। কি হয়েছে মা, কি হয়েছে? ওইদিকে যেতে হবে না এখন। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলায় শৈবার বাবা এক প্যাকেট চিঁড়ের প্যাকেট এনেছিল, সেটাই শৈবা খাচ্ছে। বাটিতে একটিও চিঁড়ে নেই, সব বিছানায়। এই যে একটা একটা করে কুড়িয়ে কুড়িয়ে সবে বাটিতে রাখতে আরম্ভ করেছে আর খাচ্ছে। রাতের রান্না হবে, অম কাটাকুটি করছে। পড়ে যাবে মাম, পড়ে যাবে, এসো না, পড়ে যাবে। ট্রেনটা ঘুরে পড়লো, বাবা পড়ে যাবে খাট থেকে। ট্রেনটা ময়নাপুর থেকে ফিরে পড়লো। আমি আর শৈবা দেখতে চলে এসেছি প্রতিদিনের মতন। ট্রেনটা আসছে গুটি গুটি পায়ে। আজকে তবু ট্রেনটায় লোক আছে, এখানকার বাচ্চারা, লোকাল লোক সব ট্রেনে বেড়াতে যায় সন্ধ্যা হলেই।